ক্লাসরুমে সেলফোন ব্যবহার করা যাবে না, এমন একটি নতুন নিয়ম কার্যকরের মধ্য দিয়ে অন্টারিও প্রভিন্সের বিভিন্ন স্কুলগুলোর ক্লাস শুরু হতে যাচ্ছে আগামীকাল 3 সেপ্টেম্বর। এটি আসলে নতুন শিক্ষাবর্ষের প্রথম দিন এবং প্রথম দিন থেকেই প্রভিন্সিয়াল গভর্নমেন্টের নতুন এই নিয়মটি কার্যকর হতে যাচ্ছে। এই নতুন নিয়মটি কার্যকর করা নিয়ে টিচারদের মধ্যে এক ধরনের সংশয় এবং নানা রকম প্রশ্ন তাদের মধ্যে তৈরি হয়েছে। সেই সব প্রশ্নের উত্তর তারা খুঁজে পাচ্ছেন না বলে জানিয়েছেন। যাই হোক, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, প্রশ্ন এই সব কিছু মিলেই প্রভিন্সের নতুন শিক্ষাবর্ষের সেপ্টেম্বরের 3rd of September নতুন শিক্ষাবর্ষের প্রথম দিনটি শুরু হতে যাচ্ছে। এই বিষয় নিয়ে আজ একটু আপনাদের সঙ্গে কথা বলতে চাই। সবাইকে আমার এই আলোচনায় স্বাগত জানাচ্ছি। আমি শওগাত আলী সাগর। দর্শক, এই যে ক্লাসে সেলফোন ব্যবহার করা যাবে না, এই ঘোষণাটি দেওয়া হয়েছে আর অনেক আগেই, এবং তখনই বলা হয়েছিল যে নতুন সেশন থেকে এই সিদ্ধান্তটি কার্যকর করা হবে। সো কাল 3rd September নতুন সেশনের প্রথম দিন থেকে এই সিস্টেমটি কার্যকর হবে। কি আছে নতুন এই সিস্টেমে? নতুন সিস্টেমে বলা হয়েছে কিন্ডার গার্ডেন থেকে গ্রেড 6 পর্যন্ত বাচ্চারা যারা সেলফোন ব্যবহার করে বা সেলফোন ক্যারি করবে স্কুলে, পুরো স্কুল টাইমটায় তাদের সেলফোন সাইলেন্ট রাখতে হবে এবং সেলফোনটা রাখতে হবে আউট অফ সাইট। অর্থাৎ বাচ্চারা মানে সাইলেন্ট মোডে দিয়ে হাতে রাখলো, টেবিলের উপর রাখলো, সেটা হবে না। এমন কোথাও রাখতে হবে, সেটা হয়তো ব্যাগের ভিতরে হোক কিংবা লকারে রেখে আসা হোক, কোথাও রাখতে হবে total school time from the মানে একদম ক্লাসে ঢোকার শুরু থেকে ক্লাস শেষ হওয়া পর্যন্ত। তবে গ্রেড 7 থেকে গ্রেড 12 পর্যন্ত বাচ্চারা, তাদের ক্ষেত্রে আবার একটু রিল্যাক্স আছে, যেহেতু তারা আরেকটু বড় বাচ্চা। তাদের ক্ষেত্রে হচ্ছে তারা ক্লাস টাইমে সেলফোন ব্যবহার করতে পারবে না। In between the class they can use, school কম্পাউন্ডে they can use the cellphone, কিন্তু যখন ক্লাস শুরু হচ্ছে সেই সময়টা, যতক্ষণ ক্লাস চলছে সেই সময়টা তারা সেলফোন ব্যবহার করতে পারবে না। হ্যাঁ, তবে ব্যতিক্রম রাখা হয়েছে। যদি টিচার মনে করে যে একাডেমিক পারপাসে ক্লাসের কোনো প্রেজেন্টেশনের জন্য কিংবা as a part of teaching cellphone ব্যবহার করতেই হবে, then teacher can allow the students যে হ্যাঁ, yes, you can use your cellphone.
স্পেশাল এডুকেশনের কোনো ব্যাপার যদি থাকে, কোনো বাচ্চাদের স্পেশাল নিড থাকে বা আদার ইস্যুস থাকে, they can use the cellphone. কোনো মেডিকেল রিজন যদি থাকে, হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, বাবা মাকে বা গার্ডিয়ানকে ফোন করতে হবে বা like something like that, medical রিজনে যদি সেলফোন ইউজ করতে হয়, they can use the cellphone. Otherwise cellphone ক্লাসে ব্যবহার করা যাবে না। এবং ব্যবহার না করার ক্ষেত্রে আমি আবার রিপিট করি জায়গাটা, কিন্ডারগার্টেন থেকে গ্রেড 6 পর্যন্ত হচ্ছে টোটাল স্কুল টাইমে সেলফোনটাকে সাইলেন্ট রাখতে হবে অ্যান্ড আউট অফ সাইট রাখতে হবে, যেন দেখা না যায়। আর গ্রেড 7 থেকে গ্রেড 12 পর্যন্ত বাচ্চারা তারা কেবল ক্লাস চলাকালীন সময় সেলফোন ব্যবহার করতে পারবে না। এখন এই যে নিয়মটি করে দেওয়া হলো, প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এই নিয়মটি ঘোষণা করে দিয়েছেন এবং বলছেন যে 3 সেপ্টেম্বর থেকে এটি কার্যকর হবে। এটি ইমপ্লিমেন্ট হবে কিভাবে? ইমপ্লিমেন্ট তো টিচারদেরকে করতে হবে, স্কুলের স্টাফদেরকে করতে হবে। নাও টিচাররা বলছেন যে ওয়েল, আমি ক্লাসে কোনো স্টুডেন্ট ফোন ব্যবহার করতে চাইলো বা তার হাতে আমি ফোন দেখলাম, then what should I do? আমি তাকে না করবো যে না, এটি হচ্ছে নিয়ম, এটি হচ্ছে রুল, তুমি সেলফোন ব্যবহার করতে পারবে না। কিন্তু তারপর যদি আমার কথা না শোনে, সেই ক্ষেত্রে কী হবে? আমি কি স্টুডেন্টের হাত থেকে সেলফোনটি জব্দ করে ফর the day আমি কি তার হাত থেকে সেলফোনটি কেড়ে নেব? আচ্ছা, কেড়ে নেওয়ার ক্ষেত্রে যদি এমন হয় যে ওকে, আমি সেলফোনটি চাইলাম স্টুডেন্টের কাছে, স্টুডেন্ট আমাকে তার সেলফোন দিয়ে দিল, আমি হয়তো স্কুলে আমার মতো করে কোথাও ক্লাসরুমে, অফিস রুমে কোথাও আমি রাখলাম, দেন কোনো কারণে সেলফোনটা ড্যামেজ হলো কোথাও কিংবা সেলফোনটা হারিয়ে গেল, এই দায়িত্ব কে নেবে? এটি টিচারদের জিজ্ঞাসা। আবার আরও একটি ভাইটাল কোশ্চেন তাদের আছে যে এখনকার বাচ্চারা, আমি হয়তো কেউ ফোন ব্যবহার করলো, আমি তাকে বিরত করার চেষ্টা করলাম কিংবা আমি তাকে বললাম যে ফোনটা ফেরত দিয়ে দাও, কেউ যদি ভায়োলেন্ট বিহেভ করে with the teachers or with the staff, সেই ক্ষেত্রে কী হবে? গভর্নমেন্ট শিক্ষা বোর্ড এবং গভর্নমেন্ট থেকে অবশ্য বলা হয়েছে, প্রভিন্সিয়াল গভর্নমেন্ট থেকে অবশ্য বলা হচ্ছে যে ওয়েল, যদি স্টুডেন্ট কথা না শোনে তাহলে তাদেরকে প্রিন্সিপালের রুমে তাদেরকে ডেকে, প্রিন্সিপাল তাদেরকে রুমে ডেকে পাঠাতে পারেন। তবে গভর্নমেন্টের কাছ থেকে, গভর্নমেন্টের তরফে তাদেরকে সব ধরনের সহযোগিতা দেওয়া হবে। এখন এই ক্ষেত্রে আবার প্রশ্ন উঠছে যে ইয়েস, প্রিন্সিপাল ডেকে পাঠালো কোনো স্টুডেন্টকে, প্রিন্সিপাল তো তাকে সারাক্ষণ বসিয়ে রাখবে না, প্রিন্সিপাল তাকে হয়তো এক ধরনের একটা অ্যাডভাইস করে, তাকে কিছু কথাবার্তা বলে, তাকে মোটিভেট করে টু ওবে the rules, তাকে ফেরত পাঠিয়ে দেবেন ক্লাসে। এবং তারপর কী হবে, যে টিচার তাকে প্রিন্সিপালের রুমে ডেকে পাঠালো, কারণ বাচ্চারা এটাকে খুব ইনসাল্টিং হিসাবে দেখে, তারা খুব অফেন্ডেড হয় যে তাকে কাউকে যদি অফিসে ডেকে পাঠানো হয় এখানকার বাচ্চারা। সো সেই ক্ষেত্রে আবার তার রিয়াকশানটা কী হবে? সো এই সব কিছু মিলে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছেন আমাদের টিচাররা, যারা এই যে ক্লাসে বাচ্চাদের সেলফোনের ব্যাপারটা মনিটর করবেন কিংবা এনফোর্স করবেন গভর্নমেন্ট রুল, প্রভিন্সিয়াল গভর্নমেন্টের রুল, যে তারা সেলফোন ব্যবহার করতে পারবে কি পারবে না।
নতুন শিক্ষামন্ত্রী, খুব বেশি দিন হয় না যে শিক্ষামন্ত্রী বদল হয়েছে, নতুন শিক্ষামন্ত্রী তিনি অবশ্য বলেছেন যে টিচারদেরকে পর্যাপ্ত সহযোগিতা দেওয়া হবে সো that তাদের কোনো প্রবলেম ফেস করতে না হয়। কিন্তু সেটি তো মুখের আশ্বাসের ব্যাপার, প্র্যাকটিক্যালি ইন রিয়েলিটি কী হবে? আবার টিচারদের জন্য এটি একটা বাড়তি দায়িত্ব বটে, কারণ তারা তো পড়াবেন, তারা পড়ানোর প্রস্তুতি নিয়ে ক্লাসে আসবেন এবং এখন তাদেরকে আবার আরেকটা এনফোর্সমেন্টের দায়িত্ব পালন করতে হবে। যাই হোক, এইসব নানা প্রশ্ন, সংশয়, দ্বিধা নিয়েই কাল থেকে, মানে 3 সেপ্টেম্বর মঙ্গলবার থেকে যে ক্লাস নতুন সেশন শুরু হচ্ছে, সেই সেশনে নতুন এই নিয়মটি আমরা দেখব। এবং এই নিয়মটি অবশ্যই এটি এনকারেজিং, কারণ এখন শুধুমাত্র যে অন্টারিও প্রভিন্স তাই নয়, অন্যান্য প্রভিন্সেও বিভিন্ন স্কুল বোর্ডগুলোতে এই সিদ্ধান্ত তারা এর আগেই অনেকেই নিয়মগুলো পালন মানে ইমপ্লিমেন্ট করতে শুরু করেছেন, যে তারা এই নিয়ম করে দিয়েছেন যে স্কুলে বাচ্চারা সেলফোন ব্যবহার করতে পারবে না, ক্লাসে সেলফোন ব্যবহার করতে পারবে না। এবং এই সিদ্ধান্তটি আসলে নেওয়া হয়েছে তারা ক্লাসে সেলফোনের কারণে যেহেতু ডিস্ট্রাক্টেড হয়ে যায়, তাদের মনোযোগ অন্যদিকে চলে যায়, কেউ কেউ টেক্সটিং করতে থাকেন, কেউ কেউ হয়তো গেম করতে থাকেন, কেউ কেউ হয়তো আদার সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়ে পড়েন, ফলে ক্লাসে তাদের অ্যাটেনশনটা থাকে না। এবং এই কারণেই মূলত গভর্নমেন্ট, বিভিন্ন অন্যান্য প্রভিন্সিয়াল গভর্নমেন্টও এই চিন্তাভাবনাগুলো তারা বাস্তবায়ন করছেন। অন্টারিও প্রভিন্স এই সিদ্ধান্তটি তারা নিয়েছেন। সামগ্রিক বিবেচনায় অবশ্যই এটি একটি খুব ভালো পদক্ষেপ বলে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি এবং আমি এই ইনিশিয়েটিভটাকে সাপোর্ট করি। আবার একই সঙ্গে টিচাররা যে কনসার্নগুলো রেজ করেছেন সে ব্যাপারেও আমি মনে করি যে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের একটি আলাপ আলোচনা করা দরকার আছে, এই বিষয়গুলো অ্যাড্রেস করার দরকার আছে। দর্শক, আপনারা যারা আপনাদের বাচ্চারা নিশ্চয়ই মানে আমার এই ভিডিও যারা দেখেন তাদের বাচ্চারা নিশ্চয়ই স্কুলে পড়ে, একজন অভিভাবক হিসাবে আপনারা কি ভাবছেন এই বিষয়টি নিয়ে, কিংবা বাচ্চারা কীভাবে কোপ আপ করছে সে বিষয়ে যদি আপনারা কোনো এক্সপিরিয়েন্স আমার সঙ্গে শেয়ার করতে চান, I will welcome. আমি আপনাদের সঙ্গেও এই বিষয়গুলো নিয়ে কথা বলতে আগ্রহী আছি এবং আগামী কোনো একটা সময় আমি এক সপ্তাহ সময় নিয়ে জাস্ট এক সপ্তাহের এক্সপিরিয়েন্সটা কী হলো সেটি নিয়ে আমি একটু স্টুডেন্টদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই ব্যাপারে আপনারাও আমাকে সহযোগিতা করতে পারেন যে যদি কোনো স্টুডেন্ট আগ্রহী হয় আমার সঙ্গে কথা বলতে, আমি এই ভিডিওতে তাদের ইন্টারভিউ করতে চাই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।